এখন বলবে অরূপ, কারণ অরূপকে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। Arup Chakraborty তৃণমূল কংগ্রেস পক্ষে।
SIR এর যে ঘোষণা করা হয়েছে সেই ঘোষণাটাই আনকনস্টিটিউশনাল। কেন বলছি এই কথা? Representation of people's act 1950 এবং রেজিস্ট্রেশন অফ ইলেকটোরাল রুলস 1960 অনুযায়ী revisions to be carried out using the existing rolls only, মানে আমি যদি ভোটার লিস্টের কোনো পরিমার্জন সংশোধন করতে হয় সেটা আমার কাছে যে এক্সিস্টিং ভোটার লিস্ট রয়েছে তার উপরেই করতে হবে। এবার বিশ্বদা বলা হচ্ছে 2002, কেন 2002? এই প্রশ্নের কোনো উত্তর আমরা পাইনি। কেন 2003 বা 6 নয়, বা কেন 1995 বা হবে না? আমরা সবাই জানি 2009 ডিলিমিটেশন কমিশনের ঘোষণার পরে নতুন করে আসন পুনর্বিন্যাস হয়েছে। তাই 2002 সালে যেমন আমি নিজে ঢাকুরিয়া বিধানসভার ভোটার ছিলাম, ঢাকুরিয়া বিধানসভাটারই আজকে অস্তিত্ব নেই। তাহলে যদি বেঞ্চমার্ক ধরতে হয়, হয় আপনাকে ডিলিমিটেশনের পরবর্তী বেঞ্চমার্ক ধরা উচিত ছিল, বা নইলে তার পূর্ববর্তী। কিন্তু কেন 2002? ওই শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে হবেই। আমি এখানে আস্তে আস্তে প্রথমে বলছিলেন সিপিএম এর মুখপাত্র বলছিলেন, আমি বুঝতে পারছিলাম না পিনারাই বিজয়ন সিপিএম এর নেতা না এখানে চন্দনবাবু সিপিএম এর নেতা, আমার গুলিয়ে যাচ্ছিল। কারণ পিনারাই বিজয়ন এবং তার সরকার সরাসরি রিজেক্ট করছে SIR is a veiled attempt to implement NRC through backdoor. আর এখানে সিপিএম এর মুখপাত্র তৃণমূলকে আসলে কি যা হয় আর কি একটু ব্যালেন্স করতে হবে, নইলে নিজের রাজনৈতিক অস্তিত্ব এমনি শূন্য হয়ে গেছে, মাইনাসে তো আর যাওয়া যায় না। আমরা কেন প্রতিবাদ করছি? আমি আবারও বলছি, আমি ব্যক্তি আক্রমণের একদম পক্ষপাতী নই। আমি কোনোদিন সচরাচর কোনো স্টুডিওতে ব্যক্তি আক্রমণ করি না, কিন্তু আমি আশা করব আমার যারা সহ প্যানেলিস্ট তারাও কেউ কাউকে ব্যক্তি আক্রমণ করবেন না। কিন্তু এক্ষেত্রেও দেখলাম তার কিছুটা অন্যথা হলো। তা আমি একটা কাজ করি, আমি কোনো তৃণমূল নেতা মন্ত্রী কোনো লোকাল জামাইয়ের কথা যাব না, আমি একটু গ্লোবাল জামাইয়ে যাই। কে এই গ্লোবাল জামাই? এই গ্লোবাল জামাইয়ের নাম মনীষ বানসাল, ডিএম সাহারানপুর। কবে হলেন? 25শে জুন 2025। গ্লোবাল জামাই ডিএম সাহারানপুর হলেন 25শে জুন 2025। আরেকজন মহিলা, তার নাম মেধা রূপম, তিনি ডিএম নয়ডা হলেন 28শে জুন 2025। ঘটনাচক্রে এরা স্বামী স্ত্রী। মেধা রূপম তিনি কন্যা, মনীষ বনসাল তিনি জামাই। কার জামাই? আমাদের মহামান্য চিফ ইলেকশন কমিশনার। এবং কবে হলো এই ঘটনা? 24 তারিখে, যখন SIR announce হলো তার 4 দিন এবং 3 দিনের মাথায় এই ট্রান্সফার। আমি বলছি না তারা অযোগ্য, নিশ্চয়ই তারা যোগ্য, তাই তারা উন্নতি পেয়েছেন, পদোন্নতি হয়েছে।
কিন্তু এই যে কীর্তিকলাপগুলো সামনে আসছে, আজকে ধরুন একটা এইমাত্র ঘটনা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে সাংবাদিক সম্মেলন করে দেখিয়েছেন না, ইয়ে বারবার করে বলা হচ্ছে এই 1 কোটি রোহিঙ্গা মুসলমান, মোটামুটি 80,613টা বুথ পশ্চিমবঙ্গে। যদি 1 কোটি বা 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গা মুসলমান হয়, তাহলে বিশ্বদা মোটামুটি বুথ পিছু 250 থেকে 300 রোহিঙ্গা আছে। শতরূপদি রোহিঙ্গা কেমন দেখতে দেখেছেন কখনো? দিদি বাড়ি বোধহয় বালিগঞ্জে, বালিগঞ্জে সিটিজেন্স পার্কে ঘুরতে গেলে রোহিঙ্গা দেখা যায়? ওরা কি রোববার দুপুরবেলা কচি পাঠার ঝোল দিয়ে ভাত খায়, মঙ্গলবার নিরামিষ খায়, না শুক্রবার সন্তোষী মায়ের পুজো করে? আমার জানার ইচ্ছে রয়েছে রোহিঙ্গা কেমন দেখতে। আমার মনে হয় রোহিঙ্গা খুঁজে পাওয়া যাবে। আমাদের রাজ্যে পূর্ব মেদিনীপুর বলে একটা জেলা আছে, সেই জেলায় কাঁথি বলে একটা শহর আছে, ওখানে শান্তিকুঞ্জ বলে একটা বাড়ি আছে, ওখানে গেলে রোহিঙ্গা খুঁজে পাওয়া গেলেও যেতে পারে। বাকি আমি অন্তত আজ অব্দি জ্ঞানত কোনো রোহিঙ্গা দেখিনি। কিন্তু রোহিঙ্গাদের উৎপত্তিস্থল যেখানে, সারা ইউনেস্কো রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট বলছে 14 লাখ রোহিঙ্গা আছে সারা পৃথিবীতে। রোহিঙ্গারা মায়ানমার থেকে, সেই যে মায়ানমারের বর্ডার, মায়ানমারের বর্ডার কারা শেয়ার করছে? মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। তাহলে রোহিঙ্গারা যদি তর্কের খাতিরে আমি ধরেও নি ভারতবর্ষে ঢুকেছে, তারা ঢুকেছে এই চারটে রাজ্য দিয়ে, কারণ তারা তো ভিসা পাসপোর্ট করে ঢোকেনি, তারা তো অবৈধ অনুপ্রবেশকারী। তাহলে এই চারটে রাজ্যে বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব কার? অপদার্থ অমিত শাহর, নিজে অপদার্থ। আজকে বাংলাদেশের সাথে বর্ডার কারা শেয়ার করছে? ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, আসাম। একা পশ্চিমবঙ্গের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে SIR। কেন ত্রিপুরা নয়, কেন আসাম নয়? কারণটা বোঝার জন্য খুব বিরাট পণ্ডিত হতে হবে না। আমি শুধু বলছি, আপনার প্রদীপ করের ঘটনা সকলে জেনেছেন। আজকে গোটা বাংলার মানুষ বলছে, সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। যেভাবে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, আজকেও কুচবিহারের ঘটনা বিশ্বদা তোমাদের চ্যানেলে দেখানো হয়েছে, আরেকজন মানুষ আত্মহত্যার চেষ্টা করেছেন কুচবিহারের। 2002 সালের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র, কালজানি এইডেড প্রাইমারি স্কুলের 2 নম্বর বুথ, বর্তমানে এটি উত্তর বিধানসভা কেন্দ্রের খাপাইডাঙ্গা অঞ্চলের 303 নম্বর বুথ। অনলাইন ভোটার লিস্টে 140 জনের নাম আছে, 140, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে 722 জনের নাম ছিল। SIR এর আগেই 582 জনের নাম হাওয়া। এই হাওয়া আমরা বিহারের ক্ষেত্রেও দেখেছি। অফিসে বসে বিজেপির কর্মী, বিজেপির ক্যাডাররা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিচ্ছে, নাম তুলছে। এবং এই ভিডিও যিনি করেছিলেন তিনি একজন সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কর্মী ছিলেন, পরে নিজের ইউটিউব চ্যানেল খুলেছেন, নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে ডকুমেন্টারি করছিলেন। আমি নাম করে বলছি অজিত আঞ্জুম। তার সেই ডকুমেন্টারি যখন ভাইরাল হলো, নির্বাচন কমিশন কোথায় তাদেরকে শোকজ করবে যারা এই দুর্নীতি করেছে, সেটা না করে সাংবাদিকের বিরুদ্ধে এফআইআর করলো, সুপ্রিম কোর্টে ঘাড় ধাক্কা খেয়েছে। আমি শুধু এখানে যেহেতু দুবার বেল পড়ে গেছে, আমি খুব বেশি সময় নেব না। আমি বারবার করে বলছি, নির্বাচন প্রক্রিয়া হওয়া উচিত, যেটা সুমনদাও সম্ভবত বলেছেন যে সারা ভারতবর্ষের 70% বেশি মানুষ ভোটই দেয় না, সেখানে আমাদের নির্বাচন প্রক্রিয়াটাকে তো ইনক্লুসিভ হওয়ার কথা।
আম্বেদকরের কথা বলেছেন, আম্বেদকর বললে আবার অমিত শাহ রেগে যাবেন। পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন 2024-এ যে ইতনা বার আম্বেদকর আম্বেদকর করনে কে জায়গা আগার ভগবান কা নাম লেতে তো আজ সড়ক পৌঁছ যাতে। তো আম্বেদকরে যাদের অ্যালার্জি তাদের ভোটারও অ্যালার্জি থাকবে, কিন্তু মানুষের ভোটারের এনার্জি তো মমতা ব্যানার্জি, কি করা যাবে বাংলার বুকে? তাই যত চেষ্টাই করুন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকেন। আর ভোটার লিস্ট হওয়া উচিত ইনক্লুসিভ। 1928 মতিলাল নেহরুর করাচি অধিবেশনের প্রস্তাব, 32 সালে ব্রিটিশকে দেওয়া প্রস্তাব, ব্রিটিশ সেদিনকে প্রত্যাখ্যান করেছিল, কারণ ভারতবর্ষের সব মানুষকে ভোটাধিকার দিতে চায়নি ব্রিটিশ। এই যে বলেন না দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগ, দেশভাগের ভোটাধিকার কজন ভোট দিয়েছিল? 18% মানুষ ভোট দিয়েছিল। সাধারণ গরিব মুসলমান কি আদৌ দেশভাগ চেয়েছিল? সেটা তো জানাই যায়নি, কারণ গরিব মুসলমানের তো ভোটাধিকারই ছিল না। আজকে এই যে একটা ন্যারেটিভ চাপিয়ে দেওয়া হয়, আমরা খুব পরিষ্কার ভাষায় বলি, এ রাজ্যের বুকে ভোট চুরি করে ভোটে জেতার অপচেষ্টা পশ্চিমবঙ্গের মানুষ সর্বশক্তি দিয়ে রুখবে। আজকে প্রদীপ করের মৃত্যু চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেছে সারা বাংলার 10.5 কোটি মানুষ সমস্বরে একটা কথাই বলবে, যে রাজ্যে ম্যাডাম থাকে সে রাজ্যে স্যারের প্রয়োজন নেই।